তারপরে এই যে দুদিন দেবো না, দুদিন গেলে একটু দেখবো হালকা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন আছি কল্যাণী ইউনিয়নের বিহারিটারিতে। আমরা আবু তাহের চাচার জমিতে মিরাকেল গ্রোথ স্প্রে করব ইনশাআল্লাহ আগামী কালকেই।
বিহারি মৌজা।
চাচা আমাদের কাছ থেকে অলরেডি 2 প্যাকেট মিরাকেল গ্রোথ নিয়ে নিয়েছেন। যেহেতু উনি আজকে রাসায়নিক সার ব্যবহার করেছেন, সেহেতু আজকে আর দেওয়া সম্ভব নয়। আগামীকালকে বিকালবেলা উনি আমাদের মিরাকেল গ্রোথ খেতে স্প্রে করবেন।
পাশের জমিগুলো একটু তুলে রাখেন,
আমরা চাচাকে দেখতে পাচ্ছি, উনি জমির ঘাস তোলার চেষ্টা করছেন, কিছু কিছু ঘাস আছে, পানা আছে।
নিড়ানি দিচ্ছে।
আমরা আশেপাশের জমিগুলোও একটু দেখিনি।
এই জমিটা বেশ ভালো, উঁচু এবং ভালো আছে।
জমিটা ভালো, উঁচু, ধান গাছ অনেক সুন্দর হয়েছে।
এটাও দেখান।
এই জমিগুলোতে পরিমাণে অনেক ইউরিয়া দেওয়া হয়েছে, অনেক রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে, কিন্তু চাচা তেমন কোনো রাসায়নিক সার এখন পর্যন্ত ব্যবহার করেননি।
না, এখনো দেই নেই, পুলিয়াটা দেই নেই, কেবল আজ শুরু করলাম।
ওনাকে আমরা বলেছি আপনার রাসায়নিক সার এখন প্রয়োগ করার খুব একটা বেশি প্রয়োজন নেই, আপনি মিরাকেল স্প্রে করার সময় একটু সামান্য ইউরিয়ার সঙ্গে মিক্স করে দিয়ে দিন। আমরা আগামী 10 থেকে 11 দিন পর আপনাকে আপনাদের চাচার এই জমির কি রেজাল্ট আসে আমরা এ বিষয়ে আপনাদের অবশ্যই ফলো আপ দিব।
আমাদের থোর আছে 28টা 29টা 30টা এরকম
আপনারা পাশের জমিটাও একটু দেখে রাখেন। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা কামনা করে শেষ করছি এবং আবুদের চাচাকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি, উনি এক কথায় বিশ্বাস করে আমাদের মিরাকেল গ্রোথ ক্রয় করেছেন। তো সবাই ভালো থাকবেন।
এটা তারপর
আসসালামু আলাইকুম।
আগের ইয়ে তোর এটা বলবে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা বর্তমানে আছি কল্যাণী ইউনিয়নের
পীরগাছা থানায়।
বিহারি বাজারের আবু তাহের চাচার জমিতে। চাচা আমাদের গত 9/4/2025 তারিখে উনি ছাই এবং মাটির সঙ্গে মিশিয়ে 1 কেজি মিরাকেল গ্রোথ স্প্রে করেছিলেন এই জমিটিতে। আমরা আজকে 5 দিন পর ওনার জমি পরিদর্শনে এসেছি। গত 5 দিন আগের ভিডিওটাও আপনারা দেখলেন। এই জমিটিতে ইনি রাসায়নিক সার ব্যবহার করেছেন খুবই সামান্য। চাচা সার দিতে চেয়েছিলেন, কিন্তু আমরা ওনাকে বলেছি চাচা কোনো সার আপনাকে দিতে হবে না, আপনি সার ছাড়াই এই জমিতে 3 থেকে 5 মণ ধান বেশি ফলাতে পারবেন। চাচা আমার কথাকে বিশ্বাস করে উনি আমার কাছ থেকে এক প্যাকেট মিরাকেল গ্রোথ নিয়ে উনি স্প্রে করেছিলেন। আপনারা সেই আমাদের সম্মানিত চাচাকে দেখতে পাচ্ছেন, ইনি আমাদের সেই আবুতের চাচা। চাচা, আপনি বলেন তো আপনার ধান ক্ষেত আজকে কেমন লাগতেছে?
না চাচা, আজ আমার ধান ক্ষেত খুব ভালো লাগতেছে চাচা।
আপনি কি সার দিয়েছিলেন?
না চাচা, ওই যেটা সার দিয়ে আপনাদের বাকি ছিল, পরে আমি যেটাতে সার দিলাম আপনাদের সারটা দিলাম, তা চাচা আমার সারটাতে আমি খুব উন্নত দেখলাম আর কি বর্তমানে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনাকে এর পরবর্তীতে আর কোনো সার দিতে হবে না।
না, আমি আর দেবো না, যে আপনাদের কথাই মানলাম, তা ওই কথায় আর সারটা দেবো না আমি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আপনার ক্ষেত ভালো হলে আপনি অবশ্যই আশেপাশে দুই চারজন চাষিকে বলবেন।
ও দুই চারজন অবশ্যই তো আবাদ করবে অবশ্যই।
হ্যাঁ, আপনি সবাইকে একটু বলে দিন যে এই সার ব্যবহার করলে ফসফেট, পটাশ, টিএসপি এসবের পরিমাণ একদমই কম লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো। হ্যাঁ, ওটা কমই লাগবে। হ্যাঁ।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা বিশ্বাস করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, লুমিনাসের সঙ্গে থাকবেন, রাসায়নিক সারের ব্যবহার করাবেন, কীটনাশক সারের ব্যবহার কমাবেন, দেশ এবং দেশের মাটিকে সুস্থ রাখবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।